হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই ক্লাসটিতে আমি রেখেছি প্রতিদিনই প্রয়োজনীয় কিছু ইতালিয়ান বাক্য, যেই বাক্যগুলো আপনারা শিখতে পারলে খুব সহজেই ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে আজকের ক্লাসটি আমরা শুরু করি। তো আমাদের প্রথম বাক্যটি আছে আমাকে সময় দাও। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে দাম্মি টেম্পো। এখানে দাম্মি অর্থ আমাকে দাও, টেম্পো অর্থ সময়। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব আমাকে সময় দাও, তখন আমাদেরকে বলতে হবে দাম্মি টেম্পো। ওকে। পরবর্তী বাক্যটি আছে আমি সব জানি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সো তুত্তো। এখানে সো অর্থ আমি জানি, তুত্তো অর্থ সব। তাহলে ইতালিয়ান ভাষা সো তুত্তো, বাংলা অর্থ কি হবে? আমি সব জানি। পরবর্তীতে আছে শান্ত হও। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কালমাতি। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব শান্ত হও, তখন আমাদেরকে এক কথায় বলতে হবে কালমাতি। ওকে। পরবর্তীতে আছে তুমি এসো না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে তু নন ভিয়েনি। এখানে তু অর্থ তুমি, নন অর্থ না, ভিয়েনি অর্থ এসো। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব তুমি এসো না, তখন আমাদেরকে বলতে হবে তু নন ভিয়েনি। পরবর্তীতে আছে কোথায় যাও। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে দোভে আন্দারে, বা আপনারা বলতে পারেন দোভে ভাই। এখানে দোভে অর্থ কোথায়, আন্দারে অর্থ যাও, ভাই অর্থ যাও। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কোথায় যাও, তখন আমাদেরকে বলতে হবে দোভে আন্দারে অথবা দোভে ভাই। পরবর্তীতে আছে আমি রাজি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সোনো দাক্কর্দো। এখানে সোনো অর্থ আমি, দাক্কর্দো অর্থ রাজি।
পরবর্তীতে আছে এটা ছেড়ে দাও। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কুয়েস্তো লাসালো। এখানে কুয়েস্তো অর্থ এটা, লাসালো অর্থ ছেড়ে দাও। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এটা ছেড়ে দাও, তখন আমাদেরকে বলতে হবে কুয়েস্তো লাসালো। পরবর্তীতে আছে আমি করতেছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ইস্তো ফাচেন্দো, বা আপনারা বলতে পারেন সোনো ফাচেন্দো অথবা ইও ফাচেন্দো। এখানে ইস্তো অর্থ আমি, সোনো অর্থ আমি, ইও অর্থ আমি, আর ফাচেন্দো অর্থ করতেছি বা করছি। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব আমি করতেছি, তখন আমাদেরকে বলতে হবে ইস্তো ফাচেন্দো। পরবর্তীতে আছে কেন কথা শুনছো না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে পেরকে নন আসকোলতা। এখানে পেরকে অর্থ কেন, নন আসকোলতা অর্থ কথা শুনছো না। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব কেন কথা শুনছো না, তখন আমাদেরকে বলতে হবে পেরকে নন আসকোলতা। পরবর্তীতে আছে কেন খাচ্ছ না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে পেরকে নন মানজি। এখানে পেরকে অর্থ কেন, নন অর্থ না, মানজি অর্থ খাচ্ছ। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব কেন খাচ্ছ না, তখন আমাদেরকে বলতে হবে পেরকে নন মানজি। পরবর্তীতে আছে তাড়াতাড়ি খাও। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে মাঞ্জা ভেলোচেমেন্তে। এখানে মাঞ্জা অর্থ খাও, ভেলোচেমেন্তে অর্থ দ্রুত বা তাড়াতাড়ি। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব তাড়াতাড়ি খাও, তখন আমাদেরকে বলতে হবে মাঞ্জা ভেলোচেমেন্তে। পরবর্তী বাক্যটি আছে চিন্তা করো না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন প্রেওকুপার্তি। এখানে নন অর্থ না, প্রেওকুপার্তি অর্থ চিন্তা করা। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব চিন্তা করো না, তখন আমাদেরকে বলতে হবে নন প্রেওকুপার্তি।
পরবর্তীতে আছে ব্যস্ত হইও না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন এসেরে ওকুপাতো। এখানে নন অর্থ না, এসেরে অর্থ হইও, ওকুপাতো অর্থ ব্যস্ত। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব ব্যস্ত হইও না, তখন আমাদেরকে বলতে হবে নন এসেরে ওকুপাতো। পরবর্তীতে আছে কয়েকদিন আগে। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কুয়ালকে জোর্নো ফা। এখানে কুয়ালকে অর্থ কিছু বা কয়েক, জোর্নো অর্থ দিন, ফা অর্থ আগে। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব কয়েকদিন আগে, তখন আমাদেরকে বলতে হবে কুয়ালকে জোর্নো ফা। পরবর্তী বাক্যটি আছে তুমি রান্না করেছো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে I কুচিনাতো। I কুচিনাতো। পরবর্তী বাক্যটি আছে আমি খাবার খেয়েছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে অচিবো মানজাতো। এখানে অচিবো অর্থ আমি খাবার, মানজাতো অর্থ খেয়েছি। তাহলে ইতালিয়ান ভাষা অচিবো মানজাতো, বাংলা অর্থ আমি খাবার খেয়েছি। পরবর্তীতে আছে তুমি খাবার খেয়েছো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে I চিবো মানজাতো। এখানে আই চিবো অর্থ তুমি খাবার, অথবা আপনারা বলতে পারেন তু চিবো অর্থ তুমি খাবার। তাহলে এখানে আই চিবো অর্থ তুমি খাবার, মানজাতো অর্থ খেয়েছো। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব তুমি খাবার খেয়েছো, তখন আমাদেরকে বলতে হবে আই চিবো মানজাতো। পরবর্তী বাক্যটি আছে আমি ইতালিয়ান বলতে পারি না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন পার্লো ইতালিয়ানো। এখানে নন পার্লো অর্থ আমি পারি না, ইতালিয়ানো অর্থ ইতালিয়ান। পরবর্তীতে আছে তুমি ইতালিয়ান বলতে পারো না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন পার্লি ইতালিয়ানো। এখানে নন পার্লি অর্থ তুমি বলতে পারো না, ইতালিয়ানো অর্থ ইতালিয়ান।
পরবর্তী বাক্যটি আছে আমি ইংরেজি বলতে পারি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সো পার্লারে ইংলেজে। এখানে সো পার্লারে অর্থ আমি বলতে পারি, ইংলেজে অর্থ ইংরেজি। পরবর্তী বাক্যটি আছে আমি বেতন পেয়েছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সোনো ইস্তাতো পাগাতো। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি বেতন পেয়েছি, তখন আমাদেরকে বলতে হবে সোনো ইস্তাতো পাগাতো। পরবর্তীতে আছে তুমি বেতন পেয়েছো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে তু ইস্তাতো পাগাতো। তাহলে ইতালিয়ান ভাষা তু ইস্তাতো পাগাতো, বাংলা অর্থ তুমি বেতন পেয়েছো। পরবর্তী বাক্যটি আছে আমি ভুলে গেছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে অদিমেন্তিকাতো, অথবা আপনারা বলতে পারেন ইও দিমেন্তিকাতো, সোনো দিমেন্তিকাতো। পরবর্তীতে আছে তুমি ভুলে গেছো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে তু দিমেন্তিকাতো। এখানে তু অর্থ তুমি, দিমেন্তিকাতো অর্থ ভুলে গেছো। তাহলে ইতালিয়ান ভাষা তু দিমেন্তিকাতো, বাংলা অর্থ তুমি ভুলে গেছো।